ডিজিটালের যে এত বিড়ম্বনা, এটা তো আগে আমরা কল্পনা করিনি।
মাংস পয়সা গলা গেছে আমার, এইরকম অত্যাচার করে আমি মারা যাবো এগুলো অত্যাচারের জন্য।
কারেন্টটা অন্তত পক্ষে নিরবিচ্ছিন্ন থাকুক, মানুষ তো পরে পয়সা দিবে।
আমারও শরীর ভালো না, বাহিরে আসতে ইচ্ছে করছিল না, আর আমার স্ত্রী ঘুতায়ে ঘুতায়ে আমাকে কাপড় পরতে বলে আমাকে বের করলো।
অর্থাৎ পোস্ট পেইড করে দিলে আমার মনে হয় ভালো হয়। এই প্রিপেইড সিস্টেম নিয়ে আমরা কখন বিদ্যুৎ চলে যাচ্ছে, কখন আসতেছে, কয় টাকা কি অবস্থা হচ্ছে, সবসময় একটা মাথার ভেতরে টেনশন কাজ করে।
আমাদের বিদ্যুতের লাইন কাটে চলে গেছে, এখন আমাদের বাসায় বিদ্যুৎ নাই, টাকা জমা দিতে পারছি না।
টাকা জমা দিতে পারতেছি না,
বিভিন্ন যে অ্যাপসগুলো আছে নগদ, বিকাশ, এগুলোতেও দেওয়া যাচ্ছে না, যার কারণে বাধ্য হয়ে আমরা এখানে আসছি।
এখানে কোনো সুব্যবস্থা নাই যে মানুষ এই হয়রানির মধ্যে কিভাবে এই মিটারে রিচার্জ করবে, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, এই গরমের মধ্যে মানুষ কিভাবে বেঁচে থাকবে, এটাই তো এখন চিন্তার বিষয় হয় দাঁড়াইছে আর কি।
হঠাৎ করে আজকে বিদ্যুৎ চলে গেল। এখন আমি, আমারও শরীর ভালো না, বাহিরে আসতে ইচ্ছে করছিল না, আর আমার স্ত্রী ঘুতায়ে ঘুতায়ে আমাকে কাপড় পরতে বলে আমাকে বের করলো। এখন এসে দেখি এখানে এত দীর্ঘ মানুষের লাইন, এখন এই রোদের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে আমরা অসুস্থ হয়ে পড়েছি। এখন বাসায় ছেলে অসুস্থ, বাসায় কারেন্ট নাই।
যখন বিলিং সিস্টেম ছিল, আমার মাসে আমার বিল আসতো বারোশো তেরোশো, সর্বোচ্চ হচ্ছে চোদ্দোশো টাকা, এর বেশি আসে নাই। আর এখন প্রতি মাসে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা আসে।
তো দ্রুত দ্রুত এটার একটা সুব্যবস্থা করা উচিত, অনলাইন নেট চালু করে দেওয়া উচিত। এটাই হচ্ছে আমাদের বগুড়াবাসীর কাম্য আর কি, সারা বাংলাদেশে।
এটা এই ডিজিটালের যে এত বিড়ম্বনা, এটা তো আগে আমরা কল্পনা করিনি। আগের সিস্টেমে আমরা নিশ্চিন্তে থাকতে পারতাম, কখনো কারেন্ট যেত না। এখন দেখা যাচ্ছে হঠাৎ রাত দুটার সময় কারেন্ট চলে গেছে, তখন আমরা কি করব? আজকে না হয় দিন, দিনের কারণে আমরা আসতে পারছি, এটা যদি রাতে আমার বাসায় বিদ্যুৎ চলে যেত তখন কি অবস্থা হতো?
কারেন্ট যতদিন ক্রাইসিস আছে কারেন্টটা অন্তত পক্ষে নিরবিচ্ছিন্ন থাকুক, মানুষ তো পরে পয়সা দিবে, মানুষ পয়সা দিবে না তা তো আর না, কিন্তু এইভাবে মানুষকে যে ভোগান্তি, আজকে আমার তো দম বন্ধ হয়ে গেছিলো ভিতরে, এমন চাপাচাপি, এটা কেমন কথা? আর মানে নারীদের অবস্থা তো আরো খারাপ, তাদের শ্লীলতাহানি হচ্ছে এখানে। এক কথায় একবার পুলিশ করতেছে, একবার জনগণ করতেছে।
তার আমাদের আগে হাওলা দিতে, পরে পরে কেটে নিত, কিন্তু সেটা না করে স্মার্ট বাংলাদেশ। আর এই মিটারগুলো তো টাকা তোলার আগে কেটে নিয়ে যায়, টাকা তোলার আগে কত কাটবি না কাটবি কেউ কাকু জিজ্ঞাসা করে না। এটা সজীব অজীব জয়ের মিটার, সজীব অজীব জয়ের মিটার। এই মিটারকে বাংলাদেশ থেকে প্রত্যাহার করতে হবে, না হলে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। নাই তো অস্তিত্ব নেই তো, হাজার হাজার টাকা কেটে নিতেছে।
তিন দিন ধরে কারেন্ট নাই কে, মাংস পয়সা গলা গেছে আমার। আমার সমস্যা এটা, এইরকম অত্যাচার করে আমি মারা যাবো এগুলো অত্যাচারের জন্য। এখানে তিন ঘন্টা ধরে আসছি, সকাল থেকে পরে আসছি, বাবা কারেন্ট নাই কে।
আজকে মনে করেন যে কারেন্টটা যাওয়া কেটে দেওয়া ঠিক হয়নি, কিছু সময়ের জন্য একটু ইয়ে করা লাগতো, ইন্টারনেটটা দেওয়া লাগতো যে পল্লী বিদ্যুৎ অফিসে যান যাওয়া লাগে না।
দুঃখ তো আমাকে, আপনাকে দুঃখ নেই।
পরে কালেক্ট করে।